৬ সেপ্টেম্বর শুক্রবার রাত ৯টার দিকে কি হয়েছিল সিদ্ধিরগঞ্জের ৬ নং ওয়ার্ডের সুমিলপাড়ার বিহারী কলোনিতে? ওই এলাকার মেজরের ছেলে বাবলা জানায়, কলোনিতে মাদক সেবন ও বিক্রি হচ্ছে এমন খবরে সেখানে ছুটে যান তিনি সহ অন্যান্য যুবকেরা। মাদকসহ হাতে নাতে ধরেন ক্যাম্পের বাসিন্দা চুন্নির ছেলে আলামিন সহ তার সাঙ্গপাঙ্গদের। ওই সময় আলামিনকে বাঁচাতে ছুটে আসে তার বোন চম্পা ও তাদের পরিবারের অন্যান্য সদস্যরা। ওই রাতেই বিষয়টি নিয়ে কলোনির চেয়ারম্যান কার্যালয়ে বসার কথা থাকলেও চুন্নি পরিবারের কেউই সেখানে যাননি।
আর মাদক চুন্নি বিক্রি করায় আমগো নামে পত্রিকা দিয়েছে, আমরা মাদকের ডিলার, এই যে আমগো নামে ওই পত্রিকায় দিয়েছে আমগো চেয়ারম্যান সাহেবের নামে সহ যে আমরা মাদকের ডিলার, আমরা আদমজি করি, হ্যান করি তেন করি। আরেকবার ধরো নয়, একবার কয়দিন আগে পত্রিকায় দিছে আমগো ব্যাপারে চেয়ারম্যান আমগো এলাকার 11টা লোকের বিরুদ্ধে ওরা কয়দিন আগে পত্রিকা করছে, আমগো এলাকার লোকজন কোনো এটার প্রতিবাদ করে নাই। শুক্রবার দিন রাত্রে 9টার দিকে আমরা চুন্নির বাসায় গেলাম, জায়গায় দেখি কি চুন্নির পুলা ওপেন বয়া 5-6 জন নিয়ে মাদবেরই করতে আছে, মাদক বানতে আছে পোটলা। এই যে প্রমাণ আছে, আমরা নিজের হাতে ভিডিও সহ ওরে ধরছি, ধরে গেছি, চলো তুমি চেয়ারম্যান অফিসে নিয়ে চলমু, তোমরা ব্যবসা করো, আমরা কেন বদলাম আমু।
জানা যায়, ৮ সেপ্টেম্বর রবিবার স্থানীয় ক্লাবে ছাত্রনেতৃবৃন্দ, বিহারী কলোনির লোকজন বিষয়টি নিয়ে বসেন। সেখানে বাবলা ও চম্পাসহ তাদের পরিবারের অনেকেই উপস্থিত ছিলেন। কিন্তু শেষতক চুন্নি মামলার ভীতি দেখালে বৈঠকটি ভেঙে যায়।
ওই যে দেন ওগুন, দেন ওরে।
মাদক লইয়া বারবার হইতাছে, ঠিক আছে, মাদক ওরা করতেছে, ঠিক আছে, মাদক তো ওই ব্যবসা করে চুন্নি চুন্নি পুলা ওই কেন আইব? হ্যাঁ, ওই তুই দেখা একটা প্রমাণ। এমন কোনো কাহিনী।
এর পরপর চুন্নি ও তার পরিবারের অন্যান্য সদস্যরা একতাবদ্ধ হয়ে বাবলার বাসায় হামলা করে, তার মা, বউ, খালাতো বোনকে মারধর করে, বাসায় ভাঙচুর করে, হুমকি দামকিও দেয়।
ওদিক থেকে আমি আইছি, আমি ওদিক থেকে আইছি, দেখতাছি আমার ছেলের লোকে ঝামেলা লইতাছে, কি নয় ঝামেলা হইতাছে। তারপরে আমার রানী রাস্তা, আমি কইছি কি গেলে লাগবো, রাস্তার মধ্যে আমারে আটক কইরা আমারে মা এরা চুল ধইরা আমারে চুলটা ধইরা নামায়া আমারে ঘুষিটা মারছে, অজ্ঞান কইরা দিছিল।
ওর গলার চেন টেন ছিল সব কেড়ে নিছে।
আমার গলার সোনার চেন ছিল, আমার হাতে আমার স্বামীর টাকা দিছিল, আমার দোকানের টাকা ওই ছিল, সব কাইরা ছিনতাই কইরা নিয়ে নিছে। আমরা চাই আমার ছেলেরে মারছে, আমার ছেলের নামে মামলা করছে, আমারে মারছে, আমি এটা বিচার চাই।
চুন্নির ছেলেকে মাদক নিয়ে ধরছে, নিয়ে ঝামেলা করে আমাদের বাসায় আসে, আমাকে ধাক্কা মক্কা দিয়ে আমার বাচ্চাদেরকে আমি নিয়েছিলাম সহ আমাকে মাইরা ওইরা অজ্ঞান করে চলে গেছে ওরা। চুন্নির মেয়ে চম্পা, চুন্নি, মুরাদ, দেলাওয়ার, আলামিন, রাকিব সবাই ওই আসে আমাকে মারে অজ্ঞান করে দিছিল। তারপর আমার পেটের বাবু মানে চলতেছেই না। আমি গেছি মেডিকেলে, মেডিকেলে যাওয়ার পর বলতেছে যে আপনার বাচ্চার মনে হচ্ছে অসুবিধা, মানে হার্টবিটটা চলতেছে না, তারপরে পজিশনটা ভালো না, আপনাকে এমার্জেন্সি সিজার করতে হবে। তারপরে আমি অনেক চিকিৎসা করাইছি, এদিক ওদিক দৌড়াদৌড়ি, মানে অনেক পেরেশানি। তারপর ওরা আসে বাসায় আবার হুমকি দিচ্ছে, তোরা এদিক ওদিক যাচ্ছিস না, তোদেরকে আবার খবর খারাপ করব।
আমি আসতেছি, ঝগড়া ব্যাপারে কিছু আমি জানি না। আমি আমার স্বামীকে নিয়ে আমাদের বাসা থেকে আসতেছি, রাস্তায় ধইরা মুরাদ, দেলাওয়ার, আলামিন এরা সবাই মিলে আমাকে কাপড় চোপড় আমার ছিঁড়ে নিছে।
চিৎকার শুনে বাঁচাতে আসা প্রতিবেশীদেরও হুমকি দেয় চুন্নি, চম্পা, রানী, আলামিন, রাকিব, দেলোয়ার, মুরাদসহ হামলায় অংশগ্রহণকারীরা। অভিযোগ রয়েছে, এ সময় হামলাকারীরা স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে নিয়ে যায়।
ফট করে চুন্নি আইয়া কইতাছে, এই বাবলা, তোরে না আমি জেল খাওয়ামো আর দুই টুকরা কইরা দিমু, তোরে আমি বাঁচতে দিমু না, তোরে মাইডাম। এই জায়গার মধ্যে মনে করেন এই চিল্লাচিল্লি হওয়ার পরে এইখানে আইয়া পড়লো মারামারি দাও।
বাবলারে কইতাছে কি, বাবলারে কই কি, তুই দেখবি তোর থেকে 4 লক্ষ টাকা লমু আর তোর জেলে ভাতও খাওয়ামু। আর আমারও কি করছে, কই তো তুই গুফরানের বউ, তোরে গুফরানের তো জেলে খাওয়ামু। মানে আমগো জামাই নামে সবাই মামলা করে দিছে, ঠিক আছে? আমরা কোনো অপরাধ করি নাই, মানে আমগো কই কি তো সবাই তোর জেলে ভাত খাওয়ামু, কি আমগো থেকে পারবি? তোকে কোনো তুই রাস্তাঘাটে তোকে তোরে ছাড়তাম না, তুই কেমনি তুই রাস্তাঘাটে যাবি? তো রাস্তাঘাটে চাপা লইয়া তোরে কুবা কুবাই দিব।
হামলার বিষয়ে থানায় অবগত করে ৯ সেপ্টেম্বর বাবলার স্ত্রী শিলামণি একটি অভিযোগ সিদ্ধিরগঞ্জ থানায় দায়ের করতে চাইলে কর্তৃপক্ষ তা গ্রহণ করেনি বলে দাবি করেছেন বাবলা।
বিষয়ে কি আপনারা কোনো আইনগত ব্যবস্থা নিছেন? এই যে আপনার উপরে হামলা করলো পরে
হ্যাঁ, গেছিলাম। তখন ওখান থেকে তো কোনো কিছু আমাদেরকে মানে সাপোর্ট নিচ্ছে না।
বউরে মারতে করছে, আমরা মামলা দিছি, আমগো মামলাটা প্রশাসন নেয় নাই, ঠিক আছে, ওগো মামলাটা নিছে, ওখানে এটার জন্য আমরা সুষ্ঠু বিচার চাই।
অন্যদিকে ১০ সেপ্টেম্বর চুন্নির মেয়ে চম্পার বড় ননাস রানী বেগম চাঁদাবাজি, শ্লীলতাহানি, প্রাণনাশের হুমকির অভিযোগ এনে বাবলা, বাবলার বাবা মেজর, ভাই মিঠুন সহ ৮ জনের নাম উল্লেখ করে থানায় একটি মামলা দায়ের করে, যেটিকে চুন্নির ষড়যন্ত্র বলে দাবি করেছেন বাবলা। ছেলেকে মাদকসহ ধরায় চুন্নির মেয়ে ননাসকে দিয়ে এই মামলা করিয়েছেন বলে অভিযোগ করেন বাবলাসহ অন্যান্যরা।
50টা মামলা আমগো চেয়ারম্যানের সহ মামলা দিছে। ওর পরে আরও কিছু কিছু লোক আছে, সবাই গিয়ে জিজ্ঞেন যে ওই কিছু কইলে খালি মামলা দেয়।
কে
এই যে চুন্নি, চুন্নি, চুন্নির মাইয়া, জসিমের বউ, ওরা কি করে ডিম ভাঙ্গিয়ে বাস আমগো নামে রেপ মামলা।
মানুষ
আমরা কথা কইলে আমাদের নামে মামলা দেয়। চুন্নি মানুষটা কিরকম আপনি পুরো এলাকায় যদি ঘুরে জিগান তো 100-তে 90 জন খারাপ কইব।
কি কেন খারাপ?
খারাপ আছে, মহিলা যার তার লগে লাগে মামলা দিয়ে দেয়, জোর জবরদস্তি মামলা দেয়, যে কাম মানুষ করে না ওই কাম ওই সব এলেম কেলেম দিয়া মামলা দেয়।
সিদ্ধিরগঞ্জের এই বিহারী কলোনিতে চুন্নি ও তার পরিবারের সদস্যরা মাদক বিক্রি সহ নানা অপকর্মে লিপ্ত, এমনটাই জানা যায়। তুচ্ছ কারণে মামলা দেয়া, কলোনিতে অবৈধভাবে বিদ্যুতের ব্যবসা করারও অভিযোগ রয়েছে চুন্নির বিরুদ্ধে।
সবার নামে মামলা দিতে আছে, ঠিক আছে, ই করতে আছে, হুদ্দে আমগো নামে অপরাধ দিতে আছে, আমরা 2 লাখ টাকা চাঁদা চাইছি, ই করছি ই করছি, এইটা বললে আমগো নামে মামলা দিছে। কাজটা দিয়ে এই মামলা দেখেন, এটার ভিতরে আমার আব্বার 1 নম্বর দিছে, ঠিক আছে, আমার 2 নম্বর, আমার বাইরে 3 নম্বর, এমনি করে হয়রানি করে প্রত্যেক এলাকায় সবের মানুষে। নাইলে 2020-এর থেকে ওরা এই মামলাটা সবারই দিতে আসে, অনেক 20 বছর 30 বছর ধরে ওই সবাই মামলা দিয়া দিয়া, সবাই মামলা দিয়া দিয়া ওরা হুমকায় হুমকায় ডরায় রাখতে আছে। আমগো এলাকার কারেন্টের ব্যাপারে নিউজ করছে, কথাটা বুঝছেন? কিন্তু এলাকার কারেন্ট ওরা লুইটা ফুটটা খায়, ওরা সব কিছু করে, আর ওহুদাসা সবার মানুষ সব মানুষের নামে একটা নিউজ করে। আবার ওর নাতি নিজে মুখে বেন দিছে যে আমরা কারেন্টের টাকা খাই, ওরা এলাকারও না, ওরা সরকারি সম্পদ লুট করে খাইতে আছে।
অন্যদিকে চাঁদা না দেওয়ায় বাবলা ও তার সাঙ্গপাঙ্গরা আলামিনকে মাদক দিয়ে ধরিয়ে দেওয়ার নাটক সাজিয়েছে বলে দাবি করেছেন চুন্নি ও তার মেয়ে চম্পা। মামলা দিয়ে হয়রানি করা, কলোনিতে বিদ্যুতের ব্যবসা করা সহ বিভিন্ন অভিযোগ অস্বীকার করে তারা ফোনে জানায়, বাবলাই তাদের পরিবারকে হুমকি দামকি দিয়েছে, মারধর করেছে। চুন্নি জানায়, আমি বাবলা ও তার পরিবারের নামে কোনো মামলা দেইনি, চাঁদা চাওয়ায় আমার মেয়ের ননাস রানী মামলা দিয়েছে ওদের বিরুদ্ধে।
করবেন, এটা মাধবের বাড়ি, এটা হইলো নাকি হাতে মাধব আছে, আপনি দায়িত্বে ওই পারবো আপনারা, এটা কোন আমার এইটা বুঝাই দেন বাবা। আর আমি কোনো না, আমরা মারমু কইতে আমাকে তো টাইম না নিয়ে মারছে সব থেকে। চান্দা চাইছে আমার মাইয়ার ঘরে গিয়া 2 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা চাইছে, 4 লক্ষ না দিলে 2 লক্ষ টাকা মারবো।
আমাদের সরকারি বিল তার তো টাকা টুকা লাগে, তারে টাকা লাগে, মাঝে সাঝে মিস্ত্রি আসলে মিস্ত্রিরে দেওয়া লাগে টাকা।
কিছু মানুষ আপনাদের বিরুদ্ধে বলল যে আপনারা কারেন্টের যে বিদ্যুতের যে ব্যবসাটা এটা বলে আপনারা করেন, এটা কি সত্যি কিনা?
না।
চেয়ারম্যানের নামেও মামলা দিচ্ছেন, এই বিষয়টা কি সত্যি?
না না না, আমরা কারো নামে মামলা টামলা দিই নাই।